হইতো গো, নরম হইতো।
নরম হইব আর
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। তালের ডাব অভাব নাই। ও মা। ডাব কার চাচা? ডাব কার? কত কইরা? কত কইরা? হ্যাঁ?
60 টাকা, 8 টাকা পিস বিক্রি।
60 টাকা?
হ্যাঁ, 60 টাকা, 8 টাকা পিস বিক্রি।
60 টাকা, 8 টাকা?
ছোটগুলো 5 টাকা বিক্রি হয়।
আমরা একটু কমাই দেওয়া যায় না? আমরা খাইতাম, খাইয়ে দোয়া করতাম। একটু ভালো দেখা, কচি দেখা দিয়েন আমার একটা ছড়ি।
আচ্ছা, কচি দিমুনি এক ছড়ি, কমে তো বিক্রি করা যায় না।
না, আমরা তো ঘরে খাওয়ার জন্য, আমরা তো ব্যবসা করার জন্য এসে একটা ছড়ি দেন। আমরা তো আর একটা নিতেছেন, একটা ছড়ি দিবেন।
একটা নিবেন না, একটা নিবেন না, একটা।
দেন, একটা দেন, আচ্ছা, আপনি দেন।
এটা ছড়ি বালা ছড়ি, এটা দিয়ে দে।
নরম দেখা দিয়ে।
নরম দেখা ছড়ি দিয়ে দেন, নরম হইতো।
বেশি বড় হইতো, নরম হইতো?
নরম হইব, আর বড় বেশি একটু শক্ত হইব।
হ্যাঁ, দেখি, একটু দেখিয়ে দিলাও তুমি।
এটা নিলে একটু শক্ত হইব।
একটু শক্ত বলতে বেশি শক্ত নেই আবার?
না।
একটু শক্ত হোক, সমস্যা নেই।
একটু শক্ত হইব।
তুমি দেখিয়ে দাও।
আপনারা এগুলো কোন জায়গা থেকে আনেন মুরব্বী?
সাতক্ষীরা।
ওরে বাবা রে, সাতক্ষীরা, কালীগঞ্জ, নীলডুমুর, আমি গেছি তো ওইখানে।
ওই জায়গা, ওই তো উনি মালিক তাহলে।
ও আচ্ছা, আচ্ছা, উনি নি?
হ্যাঁ, হ্যাঁ, উনি মালিক।
দেখছেন, মহাজন কথা বলে না।
হ্যাঁ, মহাজন কথা বলে না, ঠিকই আছে।
হ্যাঁ। একটা কত টাকা নেয় আপনারা আনতে?
17,000, 18,000।
রাগ করেন না, আপনারা জিজ্ঞাসা করতেছি।
না, অসুবিধা নাই। 30-32 হাজার টাকা ভাড়া লাগে।
30-32 হাজার। আর এগুলো ওইখানে তো তালের গাছ বেশি থাকে।
হ্যাঁ, ওই জায়গায় তালের গাছ।
তালের গাছ। এরকম সিজনে কয় ট্রাক আনতে পারেন?
সিজনে মনে হলে এখন লোক নিয়ে আসবো, 10 ট্রাক নিয়ে আসবো, 20 ট্রাক নিয়ে আসবো।
ওরে বাবা রে, 10 ট্রাক!
হ্যাঁ, হ্যাঁ।
এরকমও তো আপনার মতো তো কারিগর আরো আছে।
হ্যাঁ, আছে, আছে, অনেক লোক।
তাহলে তো মনে হয় প্রতি সিজনে কয়েকশো ট্রাক আসে।
হ্যাঁ, কয়েকশো ট্রাক আসে, হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে।
আল্লাহর নেয়ামত, ওই যে ওইখানেও আসে, ওই সব সাতক্ষীরা থেকে ম্যাক্সিমাম আসে না?
নিয়ামত হয়ে গেল, হ্যাঁ।
আমি গেছিলাম সাতক্ষীরা, কালীগঞ্জ, নীলডাঙ্গা, সুন্দরবনের এলাকা।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
ঠিক আছে না? খুলনা রেঞ্জ। আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা।
এখন এটা কয়টা হয়েছে? বেশি কত টাকা দেওয়া লাগবো?
গণবো এটা। আচ্ছা, 20টা ধরে এলো, 22টা নি।
নরম নি, দেখেন কিন্তু। হ্যাঁ, মোটা বড় হইব নি একটু?
দুইটা বাদ দেবো।
দুইটা বাদ দিয়ে দিছি।
কত টাকা দিমু?
দেন, 100 টাকা দিয়ে দেন আপনি।
হ্যাঁ?
100 টাকা দিয়ে দেন।
আপনার লস হয়েছে না তো?
না, লস হবে না।
ধন্যবাদ আপনারে। এগুলা কি মানে 1 ঘন্টায় মনে হয় বেচা শেষ? 1-1.5 ঘন্টা। ওই যে আপনার সাথে তো ব্যবসার রিলেশন হয়েছে, যারা ঠেলা গাড়ি, ওই যে ভ্যান গাড়ি, তার সাথে সম্পর্ক, তারা সব মালামাল টালামাল সব নিয়ে যায়, কাঁঠাল টাঠাল সব নিয়ে যায়।
টাকাও নেয়।
আর টাকের চেয়ে ওই আবার কিছু কিছু দোকানদার আছে বৈশা বেচে, এদের চেয়ে বেশি হয়েছে ঠেলা গাড়ি, ভ্যান গাড়ি, ভ্যান গাড়ি বেশি।
না, ঠেলা গাড়িতে ওই যে পিকআপে নেয়।
হ্যাঁ।
2000, 1000।
পিক আপে বেশি নেয়।
বেশি নেয়।
ও আচ্ছা আচ্ছা, একবার ওই যে দূর দূরান্তে যারা আছে তারা নিয়ে যায়।
তারা নিয়ে নেয়।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ অসংখ্য। ও আল্লাহ। ভিউয়ার্স, তাল আপনাদের দাওয়াত, আপনারা আসবেন তালের ডাব খাওয়ার জন্য। তো তালের ডাব খাওয়ার জন্য আপনারা আসবেন। আসলে এগুলো নেওয়া কাটা অনেক কষ্টের ব্যাপার। কষ্টের ব্যাপার কি জন্য বললাম, এগুলা কিন্তু এমনিতে হয় না, এগুলা কাটা অনেক কষ্ট। চিন্তা করছেন, হ্যাঁ, 200 টাকা হলে কত টাকা হলো পড়লো? 20টা 5 টাকা করে পড়ছে পিস, 5 টাকা করে পিস পড়ছে। আর দোকানে গেলে একটা তালের বিচির দাম বলে 10 টাকা। তো একটার দাম যদি 10 টাকা বলে, তিনটা 30 টাকা। আর 20টায় যদি তিনটা কইরা হয়, 20টায় যদি তিনটা করে হয়, ধরেন 20টা এখানে, 3 20 60, 600 টাকা বেচে। তো তাদের কষ্ট আছে, কিন্তু এগুলাকে তারা প্রসেসিং করে এবং কাটে, এটাও কিন্তু কষ্ট আছে, এত সোজা না। আর 30 টাকা করে বিক্রি করে, 5 টাকা করে না, 30 টাকা করে বিক্রি করে প্রতি গোটা 22টা তালের বিচি যদি আমি 30 টাকা করে বিক্রি করে, তাহলে কত টাকা হয় হিসাব করতে থাকেন। লাভও কিন্তু কম হয় না, যথেষ্ট পরিমাণে লাভ হয় তাদের। তো এত লাভ করাও কিন্তু ঠিক না, 1 টাকা কমাইতে চায় না তারা, যে 1 টাকা কমায়। দেখবেন গেলে 10 টাকা, 10 টাকা করেই আপনার কাছ থেকে রাখতেছে।
ও, আশা করি পড়ার সম্ভাবনা একদম কম। এখানে আড়ত, আপনি আসলে আড়ত থেকে মালামাল কিনতে পারেন, মোটামুটি সস্তা রেটে কিনতে পারবেন। আমি তো কিনলাম, দেখাইলাম আপনাদেরকে, 100 টাকা নিল। তো তো চলেন যাওয়া যাক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ও বারাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। যাত্রা শুভ হোক। ও, আমার বাম পাশে যা দেখতেছেন সবই হচ্ছে আড়ত। এখানে আবার ছোট ছোট দোকানও আছে। অনেকে আবার বিক্রি করতে চায় না আড়ত থেকে একটা দুইটা। ওই যে দেখেন ট্রাক আর একটা আসছে, এখানে প্রচুর পরিমাণে ট্রাক আছে। এখানে শুধু আম, কাঁঠাল, লিচু এই সব আপনি যা নিতে চান মোটামুটি সবই আছে আপনাদের জন্য। আর এই বাম পাশে ছোট ছোট দোকানদার আছেন, মোটামুটি ভালো মালই বিক্রি করেন। এবং আমি ওই দিন লিচু খেয়েছিলাম, একটা লিচুর দাম ভাবলে অবাক হবেন, বলবো আমার ভিডিওতে আমি দিয়েছিলাম একটা লিচুর দাম 40 টাকা। একটা লিচুর দাম, অনলি সিঙ্গেল লিচু, হ্যাঁ, আচ্ছা 40 টাকা। একটা লিচুর দাম যদি 40 টাকা হয়, ভাবা যায়? তবে লিচুগুলো কিন্তু অনেক বড় বড় ছিল, লিচুগুলা অনেক বড় বড় ছিল। 100 লিচুর দাম 2000 টাকা, 100 লিচুর দাম 2000 টাকা। তো আমার মন চেয়েছিল, খেয়েছি, আল্লাহ তাআলা দিয়েছে খাওয়ার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।